এই বেদব কথা বলে কেন? মার দেবো? আল্লাহ কোরআনের শক্তিতে মারলো, দুই গালে দুই থাপ্পড়। আল্লাহু কেমন লাগে দেখ। আবার মার খেয়ে কথা বলে, কথা বল। বিসমিল্লাহ আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। কেমন লাগে? কথা বলবে? এই কথা বলো। তোমরা মুসলমান না হিন্দু? কথা বলো। কথা বলবে না মার দিবে সেটা বলো। এইদিকে আসো, এইদিকে তাকাও, কথা বলবে? ওখানে কি কোন কথা বলছে? বলো, তোমরা কত, তুমি কি মুসলমান না হিন্দু বলো? কথা বলো, কথা বলো, কথা বলো, আমাদের তাকাও, এই আমাদের তাকাও। তাহলে কথা বলো, মুসলমান না হিন্দু বলো, খালি বলো মুসলমান তুমি? তুমি কি মুসলমান না হিন্দু বলো? দেখ কথা বল না কেন? এবার বালিশে দাও তো। এই কথা বল, কথা বল, এই কথা বল, কথা বল, এই কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, এই কথা। জায়গা তো ঢুকছে নাকি? হ্যাঁ, আবার ধরুন তো, দুই হাত, দুই হাত, দুই হাত ধরো। দেখো খুশকো পালা যাবে, আগে চাপ বেশি দিবেন না, বাস। এই সামনে আসো। এখন বলো তোমরা কতজন আসছো বলো, সত্য কথা বলো। তোমাকে এখান করে পালানোর কোনো অপশন নাই। তোমরা আসো কতজন সেটা বলো। কতজন? 10 লাখ, 10,000, কয় হাজার? 10,000 কত আছে বলো? কত? সত্য কথা বলো, কথা বলো না মার খাবে। বলো কতজন আছে বলো। এই 10,000 সবাইকে ডাকো জলদি। না না ডাকো, না হলে মার দিতে থাকবো।
জানি আমি।
তুমি বাদ দেন। হ্যাঁ বাস বাস বাহ, এবার খবর আছে তোমার। এই শোনো, তোমরা আসো কতজন সেটা বলো।
জানি না।
জানো না মানে? তুমি এইমাত্র বললে যে 10,000 না কত বললে? দেখো তো আসছে, ভিতরে আসছে। ভিতরে ঢোকা আছে নাকি সাইড কাটছে? আর কথা বলতেছি বলতে ভিতরে আছে না সাইড কাটছে? আব্দুল্লাহ গেছে? আচ্ছা দাঁড়ান, ও পালাইছে। দাঁড়ান, ধরে নিয়ে এসো আগে। দাঁড়ান, হালকা দিন যান। ওই চলে গেছে না এখান থেকে? আচ্ছা ওকে নিয়ে এসো, আসো সামনে আসো। ঢুকছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঢুকছে ভিতরে। ঢোকো। এবার ধরেন, না বলে ঢুকছে, হালকা দিন আগে ধরেন না। হ্যাঁ চাপ ধরেন, শক্ত ধরেন, নয়তো না যেতে পারেন। শক্ত ধরেন, শক্ত ধরেন, না বলতে। এই শোনো, আল্লাহ কোরআন শক্তিকে তার সমস্ত জাদু নষ্ট করে দাও। লা হাওলা ওয়ালা তোমাদের জ্ঞান কোন জায়গায় আছে সেটা বলো। হ্যাঁ কথা বলো, তোমরা কই আছো? তোমাদের আর কতজন আছে সত্য কথা বলো। কথা বলবে? বলবে না, বলবে না, কেন বলবে না? কথা বল, ধরেন ধরেন, চাপ দেন, চাপ দেন,
আউ ইরে আব্বা।
কথা বলেন, চাপ দেন। এ চুপ, আমরা শক্ত হয়ে ধরছি। দেখো
জ্ঞানী না।
দাঁড়াও, সামনে আসো, পালাচ্ছে জন্য। দেখো তো বাইরে আছে নাকি? ওদের ধরাই আছে শক্ত ভাবে।
শেষ লাল দিয়া
সমস্যা নেই। ভিতরে আছে এক সাইডে, চাপ দেন তো, ওই সাইডে আছে। এই কথা সামনে, এই শয়তান গুলো ভিতর, এই শয়তান। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ তার সমুদ্র জাদুটনা নষ্ট করে দেন। আল্লাহ তুমি সাহায্য করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যে ওই যে সাইট হয়, সেই সাইট হওয়ার শক্তিকে ধ্বংস করে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা তোমার নবী দুরূদ সালাম ওরা চোখ খোলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শব্দে ধরে না তো না বাড়াতে পারে। আসবে না ওরা, কেউ আসবে না। তুমি ডাকো, সবাইকে ডাকো, খবর আছে। আমরা যদি যাই তাহলে খবর আছে কিন্তু। যাও কথা বলো। ওসে ডাকে। ওরা কোন জায়গায় আছে? স্কুলে থাকে? কোন জায়গায় থাকে? স্কুলে থাকে। কোন জায়গায় থাকে? স্কুলে। কোথায়? স্কুলের পাশে, তার বাড়ির পাশে? কোথায় বলো, বলো, কথা বলো, এই সুন্দর কথা বলো। যাও, তোমাকে ছেড়ে দেবো, সমস্যা নেই, তোমাকে ছেড়ে দেবো, কথা বলবে না। শয়তান বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না থাক, ভিতরেই আছে, ওরা বুঝবে না, জাদুকর ভিতরে আছে। এই মহানা বয়স হলো 14 বছর। চোখ বন্ধ করো। দেখ না হলে তো খবর আছে, না দিলে খবর আছে। দেখ, চোখ বন্ধ দেখ, কথা না তো, এই দেখ, দেখ, খবর আছে তোর। দেখ, চাপ দে, চাপ দে, ধরেন ওকে মারতে আছে হুজুরের সবাই আপনার পান।
ও মা।
এই দেখ, সবাইকে হত্যা করতেছে। দেখ 14,000 আসছে, দেখ না 16,000 বললো, কত বললেন জানো? 16,000। দেখ তার গোষ্ঠী সহ ধরে নিয়েছে। দেখ তুই কি মনে করছিস? কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল তাড়াতাড়ি। দেখ দেখ কজন মারছে, দেখ, সত্য কথা বল তাড়াতাড়ি। রোগীকে শেষ করে দিচ্ছিস একবারে। তা কতজন করে দেখাইছেন?
তাও মানে 2-3 বছর।
বিসমিল্লাহি, কথা বল, কথা বল। শয়তান বলে, এই তুই কি মনে করছিস? হ্যাঁ আবার অজ্ঞান গাছিয়ে দেস না, দেখতে অজ্ঞান করে গেছে শয়তান।
হ্যাঁ।
অজ্ঞান।
এই এই আ এদের কি, এরা কি মুসলমান না হিন্দু? দেখো তো, তাহলে কি করা যায়? এদের ইয়াকে গ্যাং ইয়াকে আর মুরব্বীকে, মুরব্বী বলো যে তোরা কি করবে। আচ্ছা ঠিক আছে, হুজুর যেটা বলবে সেটাই। হ্যাঁ ঠিক আছে, যারা মুসলমান হত্যা করে দাও, এই তোমাকে হত্যা করে দেবো, মুসলমান হবে বলো। এই যে শরীর ভিতরে হত্যা,
কয় কি বিয়ে করুন?
হ্যাঁ
এটা কয় বিয়ে
অন্য সমস্যা আছে না? হ্যাঁ বুঝতে পারছি। এর পিছিয়ে শত্রু আছে, ক্ষতি করার জন্য সাবধানে রাখেন আপনি, বুঝতে পারছেন? এই জেনেরা বলতেছে মানুষ মানুষ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মানুষের হাত আছে।
এটা হারিয়ে দিন।
আগে একে হত্যা করে দেবো নাকি? শরীরে যে আছে
চালান দিন।
রোগে মনে এলোমেলো আছে, বুঝছেন? কথা বলতেছে আপনার সাথে, সবার সামনে বলা ঠিক না, বুঝতে পারছেন? আপনি কি কোনো আলামত পাইছেন কোনোদিন? পাইছেন কিছু? আপনার আম্মা বলছে, হ্যাঁ বুঝতে পারছেন?
আমাকে কিছু করছে।
সমস্যা আছে কিন্তু আপনার সবার সামনে বললাম না, আপনি তো বুঝতে পারছেন, বুঝতে পারছেন? কিছু কিছু বিষয় আমাদের লোক কি খবর রাখতে হয়, বুঝতে পারছেন? মানুষের সম্মানের একটা কি আছে, হানি আছে, ঠিক আছে, সম্মানের ব্যাপার আছে, ঠিক আছে। একে হত্যা করে দেবো, ঠিক আছে, তোমাকে হত্যা করে দেবো। অমিনান নাস মাইত,
কথা বল।
হ্যাঁ আচ্ছা দেন, পড়ছে পড়ছে শরীরে পড়ছে, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এ বাবা চোখ বন্ধ করো তো, দেখো তো তোমার সামনে কোন লাশ দেখা যায় নাকি? দেখো, চোখ বন্ধ করো, দেখা যায়? কতগুলো লাশ? কতগুলো বলো? হ্যাঁ হাজার, 16,000।
16।
কও আলহামদুলিল্লাহ বলো। রব্বুল আলামিন এই 16,000 শয়তান আমাকে ডিস্টার্ব করেছে বলো।
রব্বুল আলামিন এই 16,000-এর শয়তান ডিস্টার্ব করেছে।
আল্লাহ তোমার কোরআনে বরকতে,
আল্লাহ তোমার কুরআন বরকতে, তোমার মুমিন জিনের মাধ্যমে
তোমার কিছু মুমিন জিনের মাধ্যমে আমাকে সহযোগিতা করেছেন, আমার প্রতি রহম করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাকে সহযোগিতা করেছেন, আমার প্রতি রহমত করেছেন। আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
আচ্ছা হুজুর, হুজুর আরেকটা রোগী আছে ওখানে যাই, ওই জিনকে ধরে এসে বলো তো, নাম বলবো? আচ্ছা সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে 16,000 জিন আসছিল, এদের মধ্যে কিছু কিছুকে হত্যা করে দিয়েছে এবং কিছু মুসলমান হয়েছে। আমরা এই বান্দির জন্য দোয়া করব। বাসা হচ্ছে ধনুট, ধনুট থেকে এসেছে, বিভিন্ন কবরের কাছে নিয়ে গেছিল, কিন্তু তাদেরকে হত্যা করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন জিনের মাধ্যমে হত্যা করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি ইহসান করেছেন। আল্লাহ তাআলার কাছে হাজার লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।